মানে হলো আল্লাহ যে আপনাকে অর্ডার করেছে, আপনার আল্লাহ যে আপনাকে হুকুম করেছে, আপনার হুকুম আপনি কি করেন? পালন করেন। আপনার হুকুমের বাহিরে আমি কি করব না, একটু নড়াচড়া হব না, আমি পিছপা হব না। আমি অবশ্যই আমি অবশ্যই কি করব, আপনার সাথে আমি ধৈর্যশীলতার পরিচয় দেব ইনশাআল্লাহ। এরপরে বললেন তার উপরে যখন আত্মসমর্পণ করলো সে তাকে ইসমাইলকে কাত করে শুয়ে দিল। এই কোরআনের ব্যাখ্যাগুলোকে আঞ্চলিক ভাষায় যদি গুছাই অন্যভাবে বলা হয় তাহলে ঘটনাটা সাজানো। গল্পটা হলো ইসমাইল আলাইহিস সালাম হলো ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, আর ইব্রাহিম আলাইহিস সালাম নব্বই বছর বয়সে এই সন্তানটা আল্লাহর কাছে পেয়েছে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কয় বছর বয়সে? বিয়ে করার নব্বই বছর বয়সে বৃদ্ধকালে এই সন্তানটা আল্লাহর কাছে পেয়েছে। এই সন্তানটাকে আল্লাহ কি বললেন, তুমি এটাই কি করে দাও, আমার রাস্তায় কুরবান করে দাও, তোমার প্রিয় বস্তুকে কুরবান করে দাও। এই যে আমরা জমজমের পানি খাই, হাজী সাহেবরা যারা জমজমের পানি খেয়েছেন বা আমরা দেশে যারা খেয়েছি, এই জমজমের পানি হলো ইসমাইল আলাইহিস সালামের এই ডাইন পায়ের মুড়ার যখন পাথরের ভিতরে আঘাত করেছিল পানির জন্য, ওই পায়ের আঘাতে আঘাতে পাথর থেকে পানি হয়ে ওই জায়গাটায় আল্লাহকে জমজম রূপে পরিণত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ যদি ওই পানি পান করে তারপরে ওই কূপের পানি শেষ হবে। ইসমাইল আলাইহিস সালামকে বললেন, ইসমাইল আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাহ করব, কুরবান করে নেব। আমার আল্লাহ আদেশ করলেন, বলে বাবা আমি হাজির, আমি রাজি, আপনার কাজ আপনি করেন। এবার যখন বাপ বেটা সুন্দরভাবে রওনা হলেন, রওনা হওয়ার পরে যখন জবাহ করতে লাগলেন, আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম ডাক দেয়া বলে, বাবা গো বাবা, আপনার চক্ষুটা বেঁধে নেন, কেননা আমার দিকে তাকাইলে আপনার মায়া লাগতে পারে, আল্লাহর হুকুম থেকে আপনি লড়ে যেতে পারেন, আল্লাহর হুকুম থেকে আপনি ছিন্ন হয়ে যেতে পারেন। ও বাবা আপনি কি করেন, চক্ষুটা বেঁধে নেন। চক্ষুটা বাঁধার পরে যখন ছুরি চালাইতেছে, একবার ছুরি চালায়, দুইবার ছুরি চালায়, কাজ হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেলেন, ছুরিটাকে মেলা মারলেন পাথরের উপরে, পাথরটা দুই টুকরা হয়ে গেল। এবার পাথর থেকে আওয়াজ আসে, ও ইব্রাহিম নবী গো, এই ছুরি তো যেমন তেমন ছুরি না, আপনি ছুরিটাকে আবার হাতে নিয়ে আপনি উল্টা পিঠ করে কাত করে এবার ছুরিটা চালান। যখন কাত করে ছুরিটা চালাইতে লাগলেন, এবার পিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেলেন। ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের শরীর মোবারক রক্তে ভিজে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তরোয়ালটা উপর দিকে তুলে বলে, আল্লাহ আমি তোমার হুকুম পালন করেছি, তুমি খুশি হয়েছো নি, তুমি আমার প্রতি রাজি হয়েছো নি? আমার আল্লাহ ডাক দেয়া বলে, ইব্রাহিম রে ইব্রাহিম, চক্ষুটা খোলো আর দেখো আমি আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছি।
আমি আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছি। এবার চক্ষুটা খোলার পরে দেখি ছেলে দাঁড়ায় আছে, ওই জায়গায় কি দুম্বা জবা হয়ে গেছে। ও মুসলমান, ও মুসলমান, আমার আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করায়া আল্লাহ দুম্বাকে কবুল করে নিয়েছে। আওয়াজ বলুন সুবহানাল্লাহ। এই জন্য আজকে চার পায়া পশু কুরবান দেওয়া ওয়াজিব বলেন সুবহানাল্লাহ। কয় পায়া পশু হতে হবে? চার পায়া পশু, দুই পায়া পশু হবে না। চার পায়া পশু কি কি? উট, গরু, দুম্বা, ছাগল, ভেড়া, এগুলো কি চার পায়া পশু। মহিষ, এইগুলাকে আল্লাহ রাস্তায় কুরবান করব। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে চলে যাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের ভিতরে সর্বপ্রথম যে হাদিসটা, ওই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, তোমাদের নিয়তের তাকওয়ার উপর আল্লাহ তাকায় থাকে। এখন তো আমাদের সন্তানকে কুরবান করতে বলা হয় না, আমাদের প্রিয় বস্তুকে কুরবান করতে বলা হয়েছে। আর বলা হয়েছে তোমাদের গোশত আমি আল্লাহ নেই না, তোমাদের মাংস আমি আল্লাহ নেই না, তোমাদের রক্ত আমি আল্লাহ নেই না, আমি আল্লাহ তাকাই তোমার তাকওয়ার দিকে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিসের দিকে তাকায় আল্লাহ? তাকওয়া, বিশ্বাসটা কি, ঈমানটা কি, এটার দিকে আল্লাহ তাআলা তাকায় আছে। আমার বান্দা কি নিয়তে আমার কুরবান করতেছে। এখন আপনারা বলেন কুরবান কার নামে হবে? কুরবানি কার নামে হবে? আপনাদের এখানে তো আমি কুরবানি দেই নাই, জানি না নিয়ম আছে কিনা। অনেক সময় আছে গরু হাতে পায়ে বাইন্দা গরু শোয়াইয়া এরপরে ইমাম সাহেবের হাতে একটা লিস্ট দেওয়া হয়, ইমাম সাহেব পড়তেছে কুদ্দুস আলীর বেটা হাকিম আলী, হাকিম আলীর বেটা কুদ্দুস আলী, এই যে সিরিয়াল পড়তে পড়তে গরুটারে দশ মিনিট শোয়াইয়া রাইখা কষ্ট নিয়া এরপরে জবা করে, এই নিয়ম কি এখানে আসেনি? মাশাআল্লাহ, না থাকলে বলেন আলহামদুলিল্লাহ, না থাকলে বলেন আলহামদুলিল্লাহ, আর থাকলে বলেন আর করব না, থাকলে বলেন আর করব, কেউ কইবেন না, বলেন আর করব না। যদি নিয়ম থাকে আর করব, পশুকে শোয়ানোর সাথে সাথে এক সেকেন্ড দেরি করা যাবে না, শুধু একটা বাক্য উচ্চারণ করতে যতক্ষণ বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার, আর কোনো আওয়াজ হবে? কারণ আল্লাহ তাআলা আপনার কলবের খবর জানে কিনা। আপনি যে কুরবানি দিবেন, কার না কার নামে কুরবানি দিবেন, আপনার কি উদ্দেশ্যে গরুটা কিনেছেন, সম্পদশালী কে কে কার নামে কুরবানি দিবেন, আপনি যখন পশু ক্রয় করেছেন তখন নিয়ত করছেন কিনা, বলেন করছেন কিনা? এখন মানুষকে শোনাইতে হবে, দশ মিনিট সময় নিতে হবে। এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নাই, জালও নাই, সহিও নাই, জালও নাই। হাদিস হলো তোমরা কি করো, এক আল্লাহর নামে কুরবানি করো, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
বের হয়ে দিলেন দুই নাম্বার যে মাসালাটা, এই যে কুরবানি দেওয়া হয়, এই কুরবানি কার উপরে ওয়াজিব হয়, কতটুকু সম্পদ হলে তার উপরে ওয়াজিব হয়? এই কুরবানি ওই ব্যক্তির প্রতি ওয়াজিব যেই ব্যক্তি কমপক্ষে সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক। কত? সাড়ে বাউন্ন তোলা রূপার মালিক। তার মানে যে ব্যক্তি সোয়া লক্ষ টাকার মালিক, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কোন মহিলার যদি দুই ভরি স্বর্ণ থাকে, দুই ভরি, কোন মহিলার যদি দুই ভরি নিজস্ব স্বর্ণ থাকে, আর যদি কিছু টাকা তার মজুদ থাকে পাঁচ দশ বিশ হাজার টাকা, ওই মহিলার নামে, ওই মহিলার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। এখন আমাদের দেশে একটা সিস্টেম চালু হয়ে গেছে, সেই সিস্টেমগুলো হলো বাবা বেঁচে আছে, বাবার নামে কুরবানি দিতেছে, বাবার নামে কুরবানি দিতেছে। ছেলে ইনকাম করে পয়সাওয়ালা হয়ে গেছে, ছেলে পয়সার মালিক, কিন্তু বাবা বেঁচে থাকার কারণে ছেলের নামে কুরবানি দেওয়া হয় না। কিন্তু না না না, হাদিস হলো ছেলে যখন বালেগ হয়ে যায়, মেয়ে যখন বালেগ হয়ে যায়, যদি সে সম্পদের মালিক হয় তাহলে তার নামে কুরবানি ওয়াজিব হয়ে যায়। সেই কুরবানি দিতে হবে যিনি কি হয়েছে, সম্পদের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে। এখন আমাদের মা বোনদের দুই ভরি তিন ভরি স্বর্ণ আছে কিনা বলেন, আছে কিনা? কুরবানি দেওয়া হয়? কুরবানি দেওয়া হয়। তাহলে ওয়াজিব কি হয়, লঙ্ঘন হয়ে যেতেছে। এই জন্য সম্পদশালী ব্যক্তিদের উপরে আল্লাহ কুরবানি ওয়াজিব করে দিয়েছেন। এরপরে কুরবানির যেই বন্টনটা, আমাদের মধ্যে সবচেয়ে হার্ডলি যে বিষয়টা এসে যায় সেটা হলো বন্টন। এই বন্টনের বিষয়টা নিয়ে অনেকে কুরবানি দেওয়ার ইচ্ছা থাকলেও দেয় না, ঠিক কিনা? কুরবানি দেওয়ার ইচ্ছা থাকলেও দেয় না। যে আমি একটা ছাগল কিনবো, এই ছাগলটার দাম পনেরো হাজার টাকা, চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। আমি কুরবানি দেব একটা ছাগল, এটার দাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা। এখন এটার গোস্ত হবে কত কেজি? হয়তো চোদ্দ থেকে পনেরো কেজি, চোদ্দ থেকে পনেরো কেজি। এখন যদি পনেরো কেজি হয়, এটা তিন ভাগ করতে হইব। তিন ভাগ করলে দুই ভাগ যাইব আর এক ভাগ থাকবে। এখন এক ভাগ থাকলে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে মোটামুটি আমরা পরিবারের মেহমান যে আইছে, মেহমান টেহমান নিয়ে দশ পনেরো বিশ জন আমরা কি সদস্য। এখন পনেরো বিশ জন সদস্যের ভিতরে আমাদের পাঁচ কেজি গোস্ত কি হয় না। এখন আমি ছাগল কুরবানি দেওয়াতে আমারে আর কেউ হাদিয়াও দেয় না, তাহলে আমি যদি কুরবানি নাই দেই তাহলে সেটা আমার সুবিধা। আত্মীয় স্বজন, স্বাস্থ্য ভাই, মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, দুলা ভাই, আব্বা বাবা সবাই মিলে যখন বাড়াইবো আমার ষাট সত্তর কেজি জমা হয়ে যাইবো। এটা কোনো ভাগ দেওয়া লাগে লাগেনি। যদি কেউ কুরবানি না দিয়ে দুইশো কেজি ফেলাই ভাগ দেওয়া লাগবে নি?
আর কেউ যদি কুরবানি দিয়ে পাঁচ কেজিও পায়, এগুলো বাগদা লাগেনি? বলে লাগে কিনা? মাসআলাটা হলো না লাগে না। আপনার পশুর পনেরো কেজি গোস্ত হয়েছে, আপনি যদি মনে করেন আমার ছেলে সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমার যে মেহমানগুলো এসেছে তাদেরকে নিয়ে আমি এক বেলা অথবা দুই বেলা খেতে পারবো, এক বেলা দুই বেলা অথবা তিন বেলাই খেতে পারবো, এটা যদি আমি বন্টন করতে চাই আমার হবে না। আল্লাহর নবী সহজ করে দিলেন সাহাবীরা রে, ওই পশুর মাংস তোমার বিতরণ করতে হবে না, ওটা তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে ওটা তুমি ভক্ষণ করে নাও। আল্লাহ এই জন্য তোমার উপরে কোনো কঠিন চাপা দেয় না, এই জন্য তোমার উপরে কি করে না, চাপায়া দেয় না যে তোমার ভক্ষণ বিতরণ করতেই হবে। কিন্তু আজকে আমরা সহজ জিনিসটাকে কঠিন বানায়া, যাদের কুরবানি দেওয়ার নিয়ত আছে, সামর্থ্য আছে, বিশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা হলে আমি একটা কুরবানি দিতে পারবো, ওই ব্যক্তি এখন ভয়ে কুরবানি দিতে রাজি হয়, বলেন ঠিক কিনা? ফের হজের মাসআলাগুলো হলো এই ব্যাপারে আল্লাহ তাআলা বললেন বখিলকারীদের জন্য আল্লাহ লানত। যে ব্যক্তি বখিল, সম্পদ আছে, সম্পদ থাকা সত্ত্বেও সে আল্লাহর রাস্তায় কুরবান করে না, ওই সম্পদগুলাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার গলার ভিতরে ঝুলাইয়া তার হাসরের ময়দানে ঘুরানো হবে। লোকের ডাক দিয়ে বলবে, এই লোকটা নিজের রুহুটারে কষ্ট দিয়েছিল, সন্তানগুলারে কষ্ট দিয়েছিল, আল্লাহ রাস্তায় দান করে নাই, কুরবান করে নাই, আজকে এই জন্য শাস্তি পঞ্চাশ হাজার বছর পর্যন্ত এইভাবে সম্পদগুলো গলায় ঝুলাইয়া ঝুলাইয়া জাহান্নামের দুয়ারে দুয়ারে ঘুরতে হবে। আওয়াজ করে বলে নাউজুবিল্লাহ। এই জন্য কি করতে হবে? আপনার সামর্থ্য যতটুকু আছে আপনি ততটুকু পরিমাণ কি করেন, আল্লাহ রাস্তায় ব্যয় করেন, দান করেন, কুরবান করেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন, রমজানের ঈদ কয়দিন? ঈদ কয়দিন রমজানের ঈদ? ঈদুল ফিতর একদিন। আর ওই ঈদুল ফিতরে কোনো কুরবানি তিন দিন চার দিন আছে কিনা? আচ্ছা, এই যে কুরবানিটা, এটা কয়দিন? কয়দিন করা যায়? এটা আওয়াজ করে বলেন, কয়দিন? তিন দিন। কয়দিন? তিন দিন কুরবানি করা যায়, তিন দিন পর্যন্ত। ঈদুল ফিতরের দিন, তারপর দিন, তারপর দিন আসর পর্যন্ত। ঈদের দিন বলেন, ঈদের দিন, ঈদের পর দিন, তারপর দিন আসর পর্যন্ত, তারপর দিন। আচ্ছা, কেন এই নিয়মটা হলো? এই আইনটা কেন হলো? আচ্ছা, আমরা ঈদের ভিতরে ফেতরা দিয়ে থাকি, কি দেই? ফেতরা দেই। এই ফেতরা একটা ছেলে ঈদের দিন সকাল ছয়টা বাজে ভূমিষ্ঠ হয়েছে, ওর কি ফেতরা দেওয়া লাগবে? মাসালাটা কি, ওর কি ফেতরা দেওয়া লাগে? যদি ঈদের নামাজের আগে ভূমিষ্ঠ হয় তাহলে কি দিতে হবে? ফেতরা দিতে হবে। আর কুরবানির মাসালাটা হলো, তুমি যদি ঈদের দিন, ঈদের পর দিন, তার পরদিনও যদি সম্পদের মালিক হও, ওই পরদিনও পশু ক্রয় করে তোমাকে কুরবান দিতেই হবে। সুবহানাল্লাহ বলেন। সুযোগ আসেনি বাঁচার?
সুযোগ আছে নি বাঁচার? আমার নাই, নাই, নাই। আল্লাহ বলে তোর নাই। যদি তোর ঈদের দিন বিকালবেলা তোর টাকা আয়া পড়ে, ঈদের পরদিনও আইয়ে, এর পরদিনও আইয়ে, তারপরেও কুরবানি ওয়াজিব হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন বাবা আমার, বন্ধুরা আমার, ও আমার মুসল্লিয়ানে কিরাম বাবারা, যারা পশু কিনেছেন, কুরবানি নিয়ত করেছেন, উচ্চ আওয়াজে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সকলের কুরবানি কবুল করুন, বলেন আমিন। আর যারা এখনো পশু কিনেন নাই, এখনো কিনেন নাই অথবা কিনতে পারেন নাই, অনুরোধ করে বলি, যদি আপনার সামর্থ্য থাকে এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা নয়, কমপক্ষে মনটাকে উজাড় করে দিয়ে নবীর ভালোবাসা, আল্লাহর প্রেমটা দিলে লাগায়া ছোট্ট একটা ছাগলকে হলো আল্লাহ রাস্তায় কুরবানি করে বলবেন, আল্লাহ আমার সামর্থ্য এতটুকু হয়েছিল, আমি কুরবানি করেছিলাম, তুমি আল্লাহ কবুল করে নাও, আগামী বছর আমাকে কুরবানি দেওয়ার ব্যবস্থা করে দাও। উচ্চ আওয়াজ বলে সুবহানাল্লাহ। আল্লাহ শোনে কিনা বলেন? আল্লাহ আমাদের ডাক শোনে কিনা? শোনে। এজন্য আমরা কি করব? আল্লাহর আইন, আল্লাহর হুকুমগুলো মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, যারা কুরবানিগুলো করবেন, যারা কুরবানি দিবেন, কুরবানির নিয়ম হলো প্রিয় পশুটা কুরবানি করা। প্রিয় পশু, খুব সুন্দর পছন্দের একটা পশু হতে হবে। আর এই কুরবানির মাসালাটা হলো, যিনি কুরবানি দিবেন উনি নিজেই এটাকে জবা দিবেন। কে দিবেন? যিনি কুরবানি দিবেন উনি নিজেই জবা দিবেন। কারণ ত্যাগ, কুরবানি অর্থ কি বলেন? কুরবানি অর্থ কি? মাশাআল্লাহ, গতবার কিন্তু আমার ছোট একটা ছাত্র বলছিল কুরবানি অর্থ ত্যাগ করা। আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার আমি ত্যাগ করে দিলাম, এই পশুটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। সুবহানাল্লাহ। নিজের পশু যদি নিজে জবা করতে পারেন আপনার সওয়াব দ্বিগুণ। এখন হয়তো আপনি অভ্যস্ত নাই, আপনার তেমন একটা সাহস না থাকার কারণে, অভ্যস্ত না থাকার কারণে আপনি ইমাম সাহেবকে ডাক দেন, ইমাম সাহেবকে নিয়ে নেন, অথবা মোহাব্বতের খাতিরে আমার ইমাম সাহেব আমি একটা হাদিয়া দিব, এই জন্য আমি ইমাম সাহেবকে নেই, ঠিক কিনা? যদি হাদিয়া দেওয়ার মন চায়, যদি হাদিয়া দেওয়ার মন থাকে, ইমাম সাহেব জবা না করলেও দেওয়া যায়নি। কেউ যায়নি? আপনি বাদ আমার দাওয়াত দিচ্ছেন, আমি যাইতে পারি নাই, অন্য হুজুরেরা গেছে। আপনি চিন্তা করলেন আমি হুজুরের দাওয়াত দিয়েছি, আসে নাই, আমি এই হুজুরকে হাদিয়া দিচ্ছি, এই হুজুরের হাদিয়া পাঠাই দিই, দেয় কিনা বলেন, দেয় কিনা? এজন্য যারা পারেন নিজের পশুটা নিজে কুরবানি করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর দোয়াটা কি? কুরবানি জবা করার, পশু জবা করার দোয়াটা কি? এই কোরআন এটার ভিতরে যত বড় বই না, এত বড় দোয়াটা, ঠিক কিনা বলেন?
এটা যত বড় বইটা এত বড় দোয়াটা, ঠিক কিনা? কি দোয়া বলেন তো দেখি, মাত্র কিন্তু বলছিলাম, বলেন তো দেখি। মাশাআল্লাহ, আবার বলেন বিসমিল্লাহি বিসমিল্লাহি, আর কোনো কিছু লাগবে না? বলেন, আর কোনো কিছু লাগবে? শিখছেন ইনশাআল্লাহ? সহজ না কঠিন? কেউ বাবা, সহজ না কঠিন? আমার ফর্মুলা নেওয়ার লেগে গেছি না, আপনাদেরও সহজ করছি, আপনাদেরও সহজ করছি না? আপনি সাহস করবেন ইনশাআল্লাহ, আপনি সাহস করবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখবেন এই বছর আপনি একটা পশু জমা করছেন, আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আগামী বছর দুইটার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নিয়তটা সহি রাখবেন, নিয়তটা সহি রাখবেন যে আল্লাহ আমি তো কুরবানি করি একমাত্র কার নামে? তোমার নামে। তিন নাম্বার হলো আমরা যে ভুলটা করে থাকি, অনেক সময় কুরবানির গোশত কাটার জন্য আমরা শ্রমিক নেই, শ্রমিক নেই কিনা? এই পশু কাটার জন্য আমরা শ্রমিক নেই, কসাই নেই। আপনি কসাই বলেন, শ্রমিক বলেন, বদলা বলেন, যাই কিছু বলেন না কেন, আপনি তাকে কুরবানির গোশত থেকে পারিশ্রমিক দিতে পারবেন না। উনি গোশত কাটছে এই জন্য ওনাকে আমি দুই কেজি করে গোশত দিয়ে দেই। কয় কেজি করে? হ্যাঁ, আপনি দিতে পারবেন কোনটা? আপনার ভাগে তিন ভাগ করার পরে যেটা আপনি পেয়েছেন ওর থেকে দুই কেজি না নয় কেজি দিয়ে দেন, এতে কারো কিছু আসে যায়। কিন্তু ষোলো আনি থেকে আপনি তাকে দুই কেজি করে পারিশ্রমিক দিয়ে দেবেন তা হবে না, এক কেজি করে দিয়ে দেবেন তা হবে না, দশ কেজি করে দিবেন তা হবে না। আপনি তাকে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা হাদিয়া দিবেন। সাবধান, কুরবানির চামড়ার টাকাটাও দেওয়া যাবে না। অনেক লোকে দেখেছি, এই জন্য বাস্তব কথাগুলো বলি। আমার কথাগুলো শোনার পরে অনেকের নিজের মধ্যে লেগে যায়, বাজান মানুষটা ছোট্ট হতে পারে, এই ছোট্ট বয়সে অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গার থেকে অনেক কিছু শিখেছি, এই জন্য বলে। এমনও দেখেছি শ্রমিকদেরকে কুরবানির চামড়াটা দিয়ে দিছে, যখন চামড়ার দাম দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা ছিল নি, বলেন ছিল কিনা? এখন যা দাম নাই, তবে হ্যাঁ এখন কিন্তু আবার দাম হয়েছে, এই বছর একটু বাড়ছে, বলেন আলহামদুলিল্লাহ। দেখতে পারো কুরবানির চামড়া নিয়ে আগেও দেখছি যে ট্রলারে করে নিয়ে চাঁদপুরে কুকুর করে নদীর মাঝখানে ফেলা দিছে, কিন্তু এরপর সর্বনিম্ন আটশো নয়শো এক হাজার টাকা দাম আছে। যারা কুরবানির চামড়া কুরবানি দিচ্ছেন, চামড়াটা যদি এতিমখানা আশেপাশে থাকে, যদি আপনার মন হয় যে এটা এতিমখানা ভালো লাগে, আপনার ভালোবাসা হয়, আপনি দিবেন। আর যদি মনে করেন না আমার আশেপাশে কিছু অসহায় গরিব মানুষ আছে, তাদেরও হক আছে, তাহলে আমি চামড়াটা বিক্রি করে হয়তো পাঁচজনকে ভাগ করে দিয়ে দিব, সেটাও দিতে পারেন, সেটাও দিতে পারেন, সেটাও দিতে পারেন। কিন্তু শুধু যে এতিমখানায় সব দিয়ে দিবেন আর গরিব মানুষকে দেবেন না, এটা হবে না। বলবেন যে হুজুর যদি আপনি চামড়াটা নেন, এটার মূল্য আছে এক হাজার টাকা, তাহলে আপনি আমাকে কিছু হাদিয়া দিয়ে দেন, আপনি যতটুকু ভালো লাগে আপনি দেন, আমি এটা আমার যারা হক আছে গরিব আসে চায় তাদেরকে আমি দিব, এটা আপনি নিয়ে যান। বুঝতে পারছেন মাসলাটা? ব্যাপারটা বুঝতে পারছেন ইনশাআল্লাহ? কারণ আমরা একজনকে ঠকাই একজনকে একেবারে দিয়ে দিব এমনটা করা ঠিক হবে না, কারণ গরিব মানুষগুলো তারা যাবে কোথায়, তারা তো হক আছে, তাদের দিকেও আমাদের তাকাতে হবে। যদি আমরা তাদের দিকে না তাকাই তাহলে আপনার আমার পরিপূর্ণতা ঈমান আমল কবুল হবে না। এজন্য গরিব মানুষদের দিকে আপনি তাকাবেন, অসহায়দের দিকে তাকাবেন, তারা কিভাবে খাচ্ছে। এমন সময় দেখা যায় এমন কিছু মানুষ বাড়িতে আছে যারা গরিব মানুষ, ফ্যামিলিতে ছয় জন সাতজন আছে সদস্য, কয়জন? ছয় জন সাতজন সদস্য, ছেলে মেয়ে বাবা ভাই যা আছে সব দৌড়াইতেছে কান্দি কান্দি, ওই ভাই এই ভাই খালি গোস্ত ঢুকাইতেছে আনতেছে, তারা মজুত করতেছে। কিন্তু একটা বাড়ি আছে যেই বাড়িতে দুইজন লোক থাকে, সেই লোকটা গত বছর কুরবানি দিয়েছিল, সামর্থ্য ছিল, এই বছর অসুস্থ হওয়ার কারণে অথবা সম্পদ না থাকার কারণে যে কোনো কারণে কুরবানি দিতে পারে নাই। এখন এই লোকটা তো লাজে পড়ে লজ্জায় পড়ে আপনার বাড়িতে যাবে না, যাবে? বলেন যাবে? সে তো লজ্জায় পড়ে যাবে না। এখন সে কিনতেও পারতেছে না, লজ্জায় যেতেও পারতেছে না। এজন্য আপনি গোপনে রঙ্গিল প্যাকেটে, সাদা প্যাকেটে না যে সবাই দেখবো ঝুলাইবেন না, গোপনে নিয়া এই কুদ্দুস আলী ভাই, হাকিম আলী ভাই, রহিম আলী ভাই, এই যে আপনার হাদিয়াটা দিয়ে গেলাম, রাখেন, গোপনে দিয়ে আসবেন। আল্লাহ তাআলা বলে যে ব্যক্তি গোপনে দান করে সে যেন আমার আরশকে খুশি করে দেয়। কাকে খুশি করে দিল? সে যেন আমার আরশকে খুশি করে দেয়। এজন্য আপনি লিস্ট যখন করেন, আপনি কারে গোশ দিবেন যখন নিয়ত করেন, তখন খেয়াল করে দেখবেন সামর্থ্যওয়ালা ব্যক্তি ছিল, এখন নাই, সে কুরবানি দিতে পারে না, ওই লোকটাকে এটা আপনি ব্রেইনে রাখবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কুরবানিকে কবুল করবে, আমিন। আল্লাহ পাক আমাদের কুরবানিকে সহিভাবে সুন্দরভাবে দেওয়ার মতো তৌফিক দান করবে, আমিন। রাগ, গোসা, হিংসা সব কিছু থেকে যেন আল্লাহ আমাদেরকে মুক্ত রেখে আল্লাহর রাস্তায় কুরবানি করার তৌফিক দান করবে, আমিন। যারা কুরবানির পশু কিনেছি আল্লাহ যেন তাদের কুরবানিকে কবুল করবেন, আমিন। যারা কিনেছি তারা যেন কুরবানি বেশি করে দিতে পারে আল্লাহ যেন তৌফিক দেন, আমিন। যারা কিনতে পারি নাই এখনো সময় আছে, আল্লাহ যদি তৌফিক দেয় আমরা যেন ঈদের দিন পর্যন্ত হলো কুরবানির পশু কিনা কুরবানি দিতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেন, আমিন। অথবা না পারলে দোয়া করবো, আল্লাহ এই বছর পারি নাই, আমাকে আগামী বছর দেওয়ার কি করো তৌফিক দান করো। আল্লাহ পাক আমাদেরকে সবাই বলেন রাগ, গোসা, হিংসা সব কিছু ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর আইন আল্লাহর হুকুম মেনে চলবো, বলেন ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, সর্বশেষ মেসেজ হলো, আপনি যে পশুটা ক্রয় করেছেন, অনেক মানুষ আছে কুরবানির পশু গোয়াল্লা থেকে, রাতাল থেকে, খামার থেকে বাকি নিয়ে আসে। কি নিয়ে আসে? বাকি নিয়ে আসে। আপনি বাকি নিয়ে আসছেন, আপনি তার ঋণ শোধ করে পশু জবাই করবেন। ঋণ শোধ না করা পর্যন্ত পশু জবাই করা যাবে কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী ইন্তেকাল করলেন, আল্লাহর নবী গেলেন, গিয়ে জিজ্ঞাসা করলেন, হে সাহাবী, উনি যে মারা ইন্তেকাল করেছে ওনার কি কোনো ঋণ আছে? অন্য সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ উনি ঋণগ্রস্ত, ঋণ আছে। আল্লাহ নবী বললেন, আমি জানাজা দিব না। আল্লাহ নবী চলে আসলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওনার ঋণের বোঝা আমি নিয়ে গেলাম, আমি নিয়ে গেলাম, আপনি জানাজা নেন। আল্লাহ নবী বলছে, হ্যাঁ, যেহেতু তুমি নিয়ে গেছো, এবার আমি জানাজা পড়াইয়া দিব। বলেন ইনশাআল্লাহ। এই জন্য কুরবানির এরকম লেনদেন যা আছে, অথবা যদি যারা বাগে শরীকে দেন তারাও সব হিসাব কিতাব একেবারে পাক্কা করে ফেলবেন, পাক্কা করে সবকিছু মিট করে সুন্দর করে হাসি খুশি ভাবে উপস্থিত থেকে না থেকে যেমনি হোক আল্লাহ রাস্তায় কুরবানি করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আগামীকাল ঈদ মুবারক, ঈদ মুবারক। আমার সকল মুসলিমদেরকে দাওয়াত দিয়ে আমি বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।